আসসালামু আলাইকুম। আজকে আমি আমার কিছু টুলস দেখাবো আর কি। এটা হচ্ছে সোল্ডারিং আয়রন। এটা কিন্তু আপনার 60 ওয়াট, খুব ভালো মানের একটা আয়রন। এটাতে আমি কন্টিনিউ কাজ করতে থাকি। তারপর হচ্ছে যে এটা কিন্তু যে এই বিটটা খুব ভালো মানের। এই বিটটা আমি 300 টাকা দিয়ে কিনেছিলাম, আর এটার কয়েলও 300 টাকা দিয়ে কিনছি। তো এই দুইটা দিয়েই আমার সবসময় কাজ চলে, কিন্তু আমার এদিকে আপনার লাইন ভোল্টেজ খুবই কম, 194 ভোল্ট, 194 ভোল্ট। কিন্তু আমি স্টেবিলাইজার দিয়ে কাজ করতে পারতাম। এই যে এই ঝালাগুলি আমি দেব আর কি, এই ঝালাগুলি দিব। তো 194 ভোল্ট থাকার কারণে কিন্তু আমার এই দুইটা আয়রন দিয়ে এই জ্বালাগুলি হইব না। তাই আজকে অনেক আগে আমি এই আয়রনটা আবার কিনেছিলাম 300 ওয়াটের। এই যে এই 300 ওয়াটের এই আয়রনটা দিয়ে আমি এই জ্বালাগুলি দিব। যেন কিছু বোর্ড আছে, তো সবসময় আমি এটা দিয়ে দেই জ্বালা, কিন্তু লাইন ভোল্টেজ কম থাকার কারণে কিন্তু আজকে এই আয়রনটা আমার নিতে বাধ্য হয়েছি। তো যাদের লাইন ভোল্টেজ কম তারা কিন্তু কোনো সময় এই আয়রন দিয়ে এই সব হেভি জ্বালাগুলো দিতে পারবেন না, অবশ্যই এই আয়রন লাগবে। ওই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, ওইখানেও কিন্তু 194 ভোল্ট আছে। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আরেকটা ভিডিওতে।